হ্যালো বন্ধুরা, আজকে 14ই সেপ্টেম্বর এবং আমাদের ভারতবর্ষ থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হয় 17ই সেপ্টেম্বর। এবছর খুব তাড়াতাড়ি ভারতবর্ষের এবং আমাদের পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে আজকের বর্ষার বিদায় পর্ব শুরু হয়ে গেল। মানে সময় থেকে 3 দিন আগে বর্ষার বিদায় শুরু হয়ে গেছে ভারতবর্ষ থেকে। এবং একটি নিম্নচাপ আমাদের কর্ণাটক এবং আমাদের উড়িষ্যার ওপর অবস্থান করেছিল, তা ক্রমশ এখন সরে গিয়ে আমাদের বিদর্ভের ওপর অবস্থান করছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে সকাল থেকে আমাদের আংশিক মেঘলা মানে আবহাওয়া ছিল এবং যত সময় গড়িয়েছে মানে 8টা থেকে ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়েছে এবং কোথাও কোথাও টানা বৃষ্টিপাতের মানে দেখা মিলেছে। এবং আমাদের উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হয়েছে। বন্ধুরা, কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই দুই বঙ্গের বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজ থেকে কালকের মধ্যে আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের 5 জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের দিকে। এছাড়াও আমাদের দুই দিনাজপুর, এছাড়াও আমাদের মালদার দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এবং আমার দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ মানে 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের পুজোর মুখে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে। বিশেষ করে ঠিক 25 তারিখের দিকে প্রথমে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে ঠিক 26 তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে এটি পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের উড়িষ্যার দিকে প্রবেশ করতে পারে। এর ফলে দমকা ঝোড়ো থাকতে পারে, বঙ্গোপসাগরের দিকে থাকবে, ঠিক আমাদের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলির দিকে থাকতে পারে 40 থেকে 45, সর্বোচ্চ 50 কিলোমিটার গতি। কলকাতার দিকে থাকতে পারে 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে আমাদের বঙ্গোপসাগরের দিকে 40 থেকে 50, মানে সর্বোচ্চ গতি হতে পারে 50-এর উপরে। এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 25-26 তারিখের দিকে। আমাদের পুজোর সময় প্রচণ্ড সমুদ্র উত্তাল থাকবে এবং ভারী থেকে অতি ভারীর সঙ্গে দমকা ঝোড়ো থাকবে 40 থেকে 50 এবং সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে। এবং কোথাও কোথাও গাছপালা উপড়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে 27 তারিখের দিকে এবং পুজোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজ রাত 10টা থেকে ঠিক 11টার মধ্যে বেশ কিছু অঞ্চলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের আলিপুরদুয়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের ভোরের দিকে দুই 24 পরগনার দিকে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলির দিকে এবং দুই মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং দক্ষিণ 24 পরগনার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। নামখানা, ফ্রেজারগঞ্জ, কোনটাই, দীঘা, এদিকে হলদিয়া, জয়নগর, গোসাবা, হলদিবাড়ির দিকে দমকা ছোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে যেমন ঢাকা, রাজশাহী, এছাড়াও আমাদের ময়মনসিংহ, কলাই, খুলনা, বরিশাল, কুমিল্লার দিকে, আমাদের দক্ষিণ 24 পরগনা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে ঠিক 6টা থেকে 8টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও আমাদের দক্ষিণ দিনাজপুরের দিকে, এইদিকে আমাদের পূর্ব বর্ধমানের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমাদের রাজশাহী, মেহেরপুর, কলাই, ময়মনসিংহের দিকে হতে পারে, এদিকে আমাদের পাবনার দিকে, এইদিকে আমাদের নগরপুরের দিকে হতে পারে, ফরিদপুর, এদিকে আমাদের সিরাজগঞ্জের দিকে, এই যে সিংড়ার দিকে হতে পারে, বগুড়ার দিকে হতে পারে, এদিকে আমাদের সারিসা বা এদিকে আমাদের ময়মনসিংহের দিকে, কাপাসিয়া, ঢাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং আমার চিটাগাংয়ের দিকে আমাদের ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বরের দিকে হতে পারে, এইদিকে কামাখ্যানগর, বালাসোরের দিকে, এদিকে রাউরকেল্লার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের পুরীর দিকে, এদিকে আমাদের পারাদ্বীপের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 3-4 দিন ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক কালকে 4টার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 15 তারিখের পর 16 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 9টার দিকে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং দুপুরের দিকে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত হতে পারে। ঠিক 17 তারিখের দিকে আমাদের বিশ্বকর্মা পুজোর দিনকে ঠিক দুপুর 12টা থেকে 2টোর মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়াও আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারীর সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং আমাদের পুজোর দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঠিক 25 তারিখের আশপাশে। মানে এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে 40 থেকে 50, সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে। এই সময় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে এবং আমাদের সুন্দরবন লাগোয়া অঞ্চলে মানে উপকূল মানে বর্তী অঞ্চলগুলিতে দমকা ঢেউয়ের ফলে বেশ কিছু অঞ্চলে মানে ঝোড়ো হাওয়ার ফলে বেশ কিছু গাছপালা উপড়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলি, বিশেষ করে দীঘা, এদিকে কোনটাই, এদিকে ফ্রেজারগঞ্জের দিকে। এবং 25 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে মানে সন্ধ্যের দিকে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং ঠিক শুক্রবারের দিকে, শুক্রবার 26 তারিখের দিকে প্রবল ভারী মানে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী চরম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু অঞ্চলে বন্যার সৃষ্টি হতে পারে ঠিক 26 তারিখের দিকে প্রবল বৃষ্টির কারণে। এবং আমাদের পুজো হলো 28 তারিখ থেকে পুজো, 28 তারিখে ষষ্ঠীর দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং 27 তারিখের দিকে উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের 27 তারিখে টানা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের 28 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 28, 29 তারিখ এবং 30 তারিখের দিকে। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ মানে মেঘলা weather রয়েছে এবং আমাদের রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হারে বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পুরুলিয়া দিকে ঘন কালো মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং রাতের দিকে ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং মানে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে অল ডিস্ট্রিক্টে উত্তরবঙ্গের। এবং 15 তারিখের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। এবং আমাদের শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে উত্তরবঙ্গ জুড়ে। এবং 16 তারিখের দিকে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে অল ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 17 তারিখের দিকে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারের দিকে। 18 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার, নর্থ দিনাজপুরের দিকে হতে পারে। এছাড়াও 19 তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের রাস্তাঘাটে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভূমিধসের ঘটনা ঘটতে পারে। এবং বিশেষ করে আমাদের 14 তারিখ আছে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট বর্ধমানের দিকে হতে পারে। এছাড়াও শুধু বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট বর্ধমান, বীরভূম, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, হাওড়া ডিস্ট্রিক্টে সম্ভাবনা রয়েছে। এছাড়াও 15 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, ওয়েস্ট বর্ধমান, বীরভূম ডিস্ট্রিক্টে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে। কালকের দিকে আমাদের দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, ইস্ট ওয়েস্ট বর্ধমান, আমাদের মেদিনীপুর আছে, ওয়েস্ট মেদিনীপুর, আমার সাউথ 24 পরগনার দিকে হতে পারে। এছাড়াও বাকি ডিস্ট্রিক্টেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 16 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, বিশেষ করে আমাদের দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে আমাদের অল ডিস্ট্রিক্টে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালিম্পং, এদিকে দার্জিলিং হতে পারে, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং উত্তরবঙ্গের বাকি জেলা বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের পূর্ব বর্ধমানের দিকে। এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং আমাদের ঠিক 15 তারিখের দিকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, এদিকে আমাদের বীরভূম, এছাড়াও আমাদের পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে শুধু ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইবে 30 থেকে 40 কিলোমিটার গতি। এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কালকের উত্তরবঙ্গের দিকে দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি এবং আমাদের আলিপুরদুয়ার দিকে। এছাড়াও আমাদের কালিম্পং এবং আমাদের দার্জিলিং, এছাড়াও আমাদের কোচবিহার দিকে এবং উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের ঠিক 16 তারিখের দিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 16 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়ার দিকে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে। ঠিক 17 তারিখের দিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কালিম্পং, এদিকে আমাদের দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আমাদের জলপাইগুড়ির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের বাকি 3 জেলায় মানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার দিকে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।